হ্যালো, এটা হলাম আমি, ও হলো আমার ছোট ভাসি। হাই। আর এই যে এই যে এইটা দেখো আমাদের দেয়াল, এটাকে এখন আমরা একটু ডেকোরেট করব। কি দিয়ে? হ্যাঁ, এই ছবিগুলো দিয়ে, এই ছবিগুলো দিয়ে প্রচুর এখানে ছবি আছে, এগুলো দিয়ে আমরা এটা ডেকোরেট করব। আমাদের ভিডিওটা কিন্তু একটুখানি বড় হবে, তোমরা সঙ্গে থাকো। আমরা এটা এখন ডেকোরেট করব, আর সেটার জন্য আমরা টেপ ইউজ করব। সেটা হলো এখানে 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 এতগুলো টেপ। এই জন্য তোমরা এখন আমাদের সঙ্গে থাকো। সবগুলো এক জায়গায় আন, কোনটা ইয়ে করবি দেখা।
এভাবে দেখা এটি ঠিক লাগছে না।
হ্যাঁ, কোনটা করব?
ইচ্ছা দেখাচ্ছে তো, সবগুলো তো আর লাগানো যাবে না।
সবগুলোরই এক একটা মিনিংস আছে। মাঝখানে চার পাঁচটা দিয়ে স্টার্ট করে তারপর দুই সাইডে এরকম করে দিব, একটা হার্ট শেপ হবে, ভালোই লাগবে দেখতে।
হয়েছে।
আঠা খোল, ওখানে দুইটা আছে কিন্তু। ওপরেরটা খোল। এক নাম্বারটা গেল। আরেকটা কই? নেক্সট, এটাকে উপরে লাগাবো নাকি এখানে লাগাবো? এখানে লাগাই, দেখাইতে যাবে না, এখানে বেশি উপরে হয়ে যাবে। নাইস। ঠিক হচ্ছে? দেখ তো
হুম হুম না।
ঠিক হয়নি? আর নিচে নামবে।
হুম, ঠিক আছে।
আমার এই সাইডটা কমপ্লিট, তোর ওই সাইডটা কিন্তু এখনো একটা বাকি আছে।
পারফেক্ট। এখন এই সাইড থেকে আমরা যেহেতু এটা হার্ট শেপ বানাবো, আমরা প্রত্যেকটা লাইনেই কিন্তু পাঁচটা করে ফটো দিয়েছি। এখন এই লাইনটাতে আর ওই লাইনটাতে চারটা করে দিব, তারপরে দুটো দিব, আমাদের হার্ট শেপটা কমপ্লিট হয়ে যাবে। এটা হলো আমার হার্টের ফাইনাল। এটা হলো আমাদের ফাইনাল কাজ। দেখো কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই জানাবে আমাদের এই দেয়াল পেন্টিং, স্টিকার পেন্টিং বা ফটো পেন্টিংটা আমরা যে লাগিয়েছি কেমন হয়েছে। আর সঙ্গে আমাদের এই কাজের পাশাপাশি আমাদের বিছানার অবস্থাটা দেখো, এই দেখো যেগুলো টুইন টেপ আনা ছিল ওই টুইন টেপগুলোর এতগুলো কাগজ এলোমেলো হয়ে আছে, আর ওই ছবিগুলো বেঁচে গিয়েছে, আমাদের অনেকগুলো আঠাও বেঁচে গিয়েছে। পরবর্তীতে আমরা এগুলো আবার কোনো কাজে লাগিয়ে দিব। ফাইনালি আমার দেওয়াল রেডি। বাই।